আজকে আপনাদের সাথে মজার মজার খাবার শেয়ার করব। প্রথমেই শুরু করছি পুঁটি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে একত্রে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আজকে মজার মজার রান্নাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি একত্রে কখনোই রান্না করে বের হতে পারি না, কারণ দেখা যায় যে রান্না করে ঢুকেছি সব রান্না শেষ করে আমি কখনোই বের হতে পারি না, কারণ মেয়ের যন্ত্রণায় আমাকে কখনোই একত্রে রান্না করতে দিবে না। আমি দেখা যায় দুইটা রান্না করছি বা একটা রান্না করছি, রান্না করে আবার বের হয়ে যাচ্ছি। আমি প্রথমেই বলেছি যে আমি একটু একটু করে অনেকগুলোই তরকারি রান্না করে থাকি, কারণ দেখা যায় কি এক তরকারি রান্না করলে না খাবারের টেস্ট ভালো লাগে না। দুই তিন তরকারি হলে খাবারটা খেতে ভালো লাগে, কিন্তু ভাত খেতে ভালো লাগে। আর এই তো এখানে আমি হচ্ছে চিকেন বসিয়ে দিয়েছি। চিকেনের আমি সবসময় পা নিয়ে থাকি, কারণ কেন আমার হাজব্যান্ড পা খেতে অনেক বেশি পছন্দ করে, ও হাড় খেতেই পছন্দ করে। এর কারণে আমি সবসময় চিকেন রান্না করলে পাটা দিই। অনেকেই পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা তো অবশ্যই ইগনোর করবেন। এই তো এখানে হচ্ছে আলু দিয়ে দিলাম। মাংসটা কষিয়ে রান্না করছি, মানে বেশি ঝোল দিব না। তারপর আজকে কেন যেন মনে হলো যে আলুটা দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন কি পরিমাণের কষাচ্ছি। মাংস বা মাছের তরকারি যেটাই হোক না কেন, যত বেশি কষাবেন ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এই তো কষানো হয়ে গিয়েছে, কালো ভুনার মতো হয়েছে, তাই না? চিকেন কালো ভুনা। এই তো দিয়ে দিলাম পানি। আমার কাছে আসলে এইভাবে রান্না করলে ভালো লাগে খেতে। আমি সবসময় ট্রাই করি এইভাবেই রান্না করতে, কিন্তু পারি না মেয়ের যন্ত্রণায়। দেখতে পারবেন যে মেয়ে মাঝখানে কি করেছে, দেখতে থাকুন। এটা আমি রান্না বাদ দিয়ে তারপর তাকে আমি আর বললাম না সে কি করেছে, দেখলেই বুঝতে পারবেন।
রেকর্ড করে
ফুল ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ব্লগ ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা সেটি সহজেই দেখে নিতে পারেন। এই তো চিকেন রান্না শেষ হয়ে গেছে। আমি এখানে হচ্ছে পেঁয়া না সরি পেঁয়াজও না, কারণ এটা ভাত দিয়ে খাবো তো পেঁয়াজের পরিমাণ কম দিয়েছে। এটা আসলে ডালের বড়া, যেটা আমরা ভাত দিয়ে খেয়ে থাকি ওটাকে ডালের বড়া বলে থাকি। কারণ কেন এখানে হচ্ছে পেঁয়াজের পরিমাণ কম দেয়। আর যখন মুড়ি দিয়ে খাই বা এমনিতে চার সাথে খাওয়ার জন্য পেঁয়াজও করি তখন পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়ে থাকি। এই তো এখানে আরও রান্না করছি হচ্ছে আলু দিয়ে মাখিয়ে ট্যাংরা মাছ রান্না করব। আমি দেখা যায় মাখানো তরকারিগুলো ম্যাক্সিমাম সময় রাইস কুকারে বসাই এবং গরু এবং হার্ট চিকেন হলেও আমি রাইস কুকারে বসাই। আর যদি ব্রয়লার চিকেন এবং কবুতরের মাংস রান্না করি তাহলে চুলায় বসাই, কারণ দুইটা মাংস নরম থাকে, রাইস কুকারে রান্না করলে ভালো লাগে না। আর শক্ত যে মাংসগুলো গরুর মাংস এবং হার্ট চিকেন এগুলো সাধারণত আমি রাইস কুকারে বসিয়ে থাকি। এই তো দেখতেই পাচ্ছেন সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আমি মাছ রান্নাতে তেমন কিছু মশলা ইউজ করিনি, শুধু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট, কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আলুর সাথে মাখিয়ে নিলাম। এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এই মশলা এবং আলুর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব।
এভাবে মনে হয় অনেকেই রান্না করেন, তাই না? আবার অনেকেই আছেন কষানো রান্না ছাড়া খেতে পারেন না, কিন্তু ছোট মাছগুলো এভাবে মাখিয়ে রান্না করলেই ভালো লাগে। আমিও দেখা যায় দুইভাবেই খাই, দুইভাবে রান্না করলেই কিন্তু স্বাদের একটা পরিবর্তন আসে, যেটা খেতে ভালো লাগে এবং স্বাদও পরিবর্তন হয়, মুখের যে একটা টেস্ট আছে সেটাও পরিবর্তন হয়। এই তো বসিয়ে দিয়েছি, আর চুলায় হচ্ছে চিচিঙ্গা ভাজি বসিয়ে দিয়েছিলাম। এই তো ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে ডিম দিয়ে মিক্সড করে নেব। চিচিঙ্গা ভাজিটা আমার কাছে ডিম দিয়ে ভেজে খেতেই ভালো লাগে, এমনিতেও খারাপ লাগে না, কিন্তু ডিম দিলে একটু বেশিই ভালো লাগে। এই তো হাঁসের ডিমটা দিয়ে দিলাম, মানে এখন হাঁসের ডিমই খাচ্ছি, কারণ আমার আম্মু বাসা থেকে দেখা যায় অনেকগুলো করে হাঁসের ডিম পাঠায়, তো যাবে, এর কারণে অনেক তাড়াতাড়ি করেই ডিমগুলো খেয়ে ফেলি। এইগুলোর মধ্যে কোনো মেডিসিন দেওয়া হয় না। দেখা যায় বাড়িতে আমাদের অনেক বড় একটা খামার আছে, সেখানে হাঁস মুরগি সব কিছুই পালন করে গরুর সাথে সাথে, মানে গরু আছে সেখানে যেহেতু মানুষ রেখে কাজ করানো হয়, হাঁস মুরগি সবই পালন করা হয়। অনেকগুলো করে ডিম দেয়, ওই ডিমগুলোতে কিন্তু কোনো প্রকারের মেডিসিন বা কোনো কিছু দেওয়া হয় না। এর কারণে বেশি দিন থাকতেও চায় না, এগুলো অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এর কারণে আনার সাথে সাথে দেখা যায় অনেক বেশি বেশি করে খেয়ে ফেলতে হয়, আর অনেকগুলো করে পাঠায় তো দেখা যায় দিনে অনেকগুলো ডিমই খাওয়া হয়, কারণ নষ্ট হয়ে যাবে সেই ভয়েই ম্যাক্সিমাম টাইমে ডিমগুলো খাওয়া হয়। যে ভাজিটা দেখেছেন হয়ে গিয়েছে, সেই ভাজিটাই কিন্তু বসাচ্ছি। আজকে ফ্রাই প্যানেই বসাচ্ছি। আমি ম্যাক্সিমাম টাইমে আমার যে কালো দুইটা কড়াই আছে সেই কড়াইয়ে রান্না করে থাকি, কারণ আমার কাছে ভালো লাগে ওই দুইটা কড়াইয়ে রান্না করতে। আমি সংসার জীবন যখন শুরু করেছি তখন ওই দুইটা কড়াই আমার মা কিনে দিয়েছিল। আমার মা কিনে দিয়েছিল এর কারণে ভালো লাগে বিষয়টা এমন না, আমার কাছে রান্না করতে করতে এখন না ওই দুইটাই আমি একটা শান্তি পাই, যেগুলো হচ্ছে যত দামি কড়াই হোক বা যত সুন্দর কড়াই হোক, আমি না ওই কড়াইগুলোতে রান্না করে মজা পাই না। আর এই দুইটা কড়াই আমি যখন রান্না করি তখন অনেক বেশি মজা পাই। যখন মাছ ভাজি বা চিকেন টিকেন কিছু করি তখন না অনেক বেশি ভালো লাগে আমার কাছে।
Hati nati dalala, malpi genti tilula, Muhammad illallah, Muhammad illallah.
মেয়ে একটু বলার চেষ্টা করে আর কি, এইটাই আমার রান্না বাদ দিয়ে রেকর্ড করতে হয়েছে, সে পাগল করে ফেলেছে, শুনতেই পেয়েছেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর এই তো এখানে বিকেলবেলা নাস্তা বানাচ্ছি, আমি আর মেয়ে খাবো, কারণ ওর বাবা আসতে আসতে অনেক বেশি লেট হবে, রাত হয়ে গিয়েছে। পরে ভাবলাম যে যেহেতু ব্রেড আছে, ব্রেডগুলো ডিম দিয়ে ভেজে টোস্ট করে নিই, খেতেও ভালো লাগবে। মেয়েও মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে এই খাবারটা, এর কারণে ও খাবে, আমিও খাবো। আর সাথে একটু চা বানিয়ে নিব, চাটার আপনাদের সাথে শেয়ার করলাম না।
হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন যাতে ব্লগ ছাড়া মাত্র নোটিফিকেশন চলে যায়। আর এই তো দেখতেই পেয়েছেন, সে নতুন নতুন ছড়া শিখুক বা যেটাই শিখুক না কেন তাকে রেকর্ড করে দিতে হবে। সে বলবে আর আমি রেকর্ড করব। সেটা আমি রান্না করি বা যাই করি না কেন, আমি যদি গুসলেও যাই তারপরে এমন অবস্থা করে আমাকে টেনে বের করবে। তার মনে যা চায় সে তাই করে। এখনও কিন্তু আমার পাশেই বসে আছে এবং চুপ করে বসে আছে। হ্যাঁ, বসে যখন আমার রেকর্ড ভয়েস ওভার করা শেষ হবে তখন বলবে কি, মা দেখেছো আমি কত লক্ষ্মী, একটা কথাও বললাম না, আমার মেয়েটা এত পণ্ডিত, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন আমার মতো। ওকে, আমার মনে হয় যাদের ঘরে বাচ্চা আছে এখনকার প্রত্যেকটা বাচ্চাই এরকম পণ্ডিত, তাই না? আল্লাহ হাফেজ।